আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ব্রিটিশ কারী রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে দেখুন কিমা চিকেন স্যুপ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন কিমা চিকেন স্যুপ। প্রিয় বন্ধুরা দেখুন, প্রথমে আমি চিকেন কিমা করে নিব। এভাবে সুন্দর করে বোনলেস আমি কিমা করে নিব। এখন খেয়াল করে দেখুন, এভাবে সুন্দর করে আমি কিমা করে নিব চিকেন। এখানে সুন্দর করে কিমা করে নিব। প্রিয় বন্ধুরা, এই চ্যানেলটি নতুন, সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের এই ভিডিওটা দেখে আপনাদের মতামত জানাবেন। প্রিয় বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখুন কিমা করা শেষ। এখন আমি বেবিকর্ন কেটে নিব। এটি হলো ছোট সাইজের ভুট্টা। বেবিকর্ন এইভাবে সুন্দর করে কেটে নিব। খেয়াল করে দেখুন চিকেন কিমা স্যুপ। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা, তাহলে আপনারা খুব সহজে এভাবে তৈরি করতে পারবেন। এখন কড়াই উঠিয়ে নিয়েছি, কড়াইয়ের ভিতরে দিয়ে দিব পানি পরিমাণ মতো। দেখুন এভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এখন দিয়ে দিব পানি পরিমাণ মতো, ফ্রেশ পানি দিয়ে দিব। টেনে টেনে না দেখে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা এইভাবে চিকেন স্যুপ তৈরি করতে পারবেন খুব সহজে। পানি এখন পুরো ব্লক দিয়ে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব সামান্য টেস্টিং সল্ট, সামান্য চিনি দিয়েছি।
খেয়াল করে দেখুন তাহলে কিভাবে চিকেন স্যুপ তৈরি করা হয় আপনারা দেখুন। এখন চিকেনটা আমি সামান্য পানিতে এরকম গলায় নিব। এটার ভিতরে একসাথে ছেড়ে দিলে চাকা জমাট বেজে যাবে। এজন্য আমি এরকম সুন্দর করে এখন চিকেনগুলা সম্পূর্ণ সিদ্ধ করে নেব। খুব সুস্বাদু চিকেন স্যুপ। এখন দিয়ে দেব বেবিকর্ন। খেয়াল করে ভিডিওটা দেখুন। এখন দিয়ে দিব ডিম, হাঁসের ডিম আমি ভাঙ্গিয়া তারপরে এভাবে ফেটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব হাঁসের ডিম। দেখুন অনেক সুন্দর। এখন লবণ টেস্ট করে নেব, টেস্ট দেখে নেব সব কিছু পারফেক্ট আছে। এখন আরও একটু শেষ পর্যন্ত দেখুন। প্রিয় বন্ধুরা, হয়ে গিয়েছে। এখন আমি দেখে নামিয়ে নেব। আজকের ভিডিও পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।